হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
হয়েছে মাম, সব নিয়েছো? হ্যাঁ,
এটা
টাটা টাটা।
আজ বুধবার, সকাল এখন 7:45 মতো বাজে। আজকে আবার দেখুন সকাল থেকে রোদের দেখা নেই, একটু মেঘমেঘ করে আছে। আর বাইরে বেশিক্ষণ থাকা যাবে না। চলুন, ভালোই ঠান্ডা লাগছে, এবার ওপরে যাই। অ্যাকোরিয়ামের মাছগুলোকে দেখুন, সকাল সকাল খাবার খেয়ে নিজের মনেই কেমন লাফালাফি করছে। আর এদিকে ঘরে যে গাছগুলো আছে সেগুলোতেও একটু করে জল দিয়ে দিয়েছি। চলুন এবার যাই রান্নাঘরে। ওরা সবাই খেয়ে স্কুল চলে গেল, আর এইদিকে সুদীপও ব্রেকফাস্ট করে অফিস করতে বসে গেছে। এবার আমি এখন একা একা বসে বসে ব্রেকফাস্ট করব আর একদিকে মোবাইল দেখব। এটাই হলো আমার সেরা সময়, নিজের সাথে নিজের সময় কাটানো। আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি ওই সুজি, টক দই এইসব দিয়ে একটা ছিলা মতো, আর তার সাথে নিয়ে নিয়েছি একটু ধনেপাতার চাটনি আর টমেটো কেচাপ, আর এক কাপ চা তো সাথে থাকেই। চলুন এবার আমিও খেয়ে নিই, খাবার পর আবার অনেক কাজ আছে। আজ আবার বুধবার, তাই সারা রেয়ানদের স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। 1:30 নাগাদ ওরাও আজকে ফিরে যাবে। মাঝে মাঝে হালকা রোদও উঠছে, আবার দেখছি হালকা মেঘমেঘও করছে। তবে বাইরে কিন্তু একদম কনকনে ঠান্ডা আজকে। ঘরের মধ্যে হিটার চালিয়ে থাকি, তাই বুঝতেই পারি না বাইরে কতটা ঠান্ডা। এখন দেখুন একটুখানি বেরিয়েছি, বাপরে প্রচণ্ড ঠান্ডা। চলুন এবার দেখি সারা রেয়ানও চলে এসছে, নিচে যাই। দুজনেই স্কুল থেকে ফিরে গেছে, এবার বসে বসে ওদের স্কুলের গল্প শুনতে হবে।
কি?
হয়েছে লিস্ট করেছো সব?
হ্যাঁ।
কি কি নিবি? হ্যাঁ করেছো, লিস্ট করেছো?
হ্যাঁ। হ্যাঁ।
আর স্কুলে কি কি বলেছে সব ঠিক করে রেডি করে রেখেছো তো?
হ্যাঁ, রিড করলাম।
হ্যাঁ, তাহলে চলো। আর পাপা দেখি আর কতক্ষণ লাগবে, পাপার হয়ে এসছে, আর কিছুক্ষণ পরেই চলে যাব তাহলে।
হ্যাঁ।
সব কিছু ভুললে হবে না, কালকে আবার স্কুল আছে সকালে, আর হবে না, আজকে যা কেনার কিনে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
চলো।
হ্যাঁ। আমি উপরে যাচ্ছি, জামা চেঞ্জ করছি।
না এখন যেতে এখন চেঞ্জ করতে যেতে হবে না, দাঁড়া আর একটু লিস্টটা তুই ঠিক করে রাখ, তারপরে পাপা আসুক, পাপার একটুখানি টাইম লাগবে, তারপরে করবে।
ওকে।
ওকে, আর কিছুক্ষণ পরে।
আমি বুকটা রিড করব।
ঠিক আছে, সব ঠিকঠাক করে নিয়ে নিতে হবে।
হ্যাঁ।
আমরাও বেরিয়ে গেছি আর পৌঁছেও গেছি। আজকে ওই আমাদের বাড়ির কাছেই যেই মলটা আছে, একদম আমাদের বাড়ির সামনেই, ওই মলটাতে এসেছি। এই মলটার নাম হচ্ছে আরিও মল। হঠাৎ করে কিছু দরকার হলে আমরা এই মলটাতেই আসি। এই মলটাও বেশ ভালো জানেন তো, সব জিনিস পাওয়া যায়। যদিও দূরের মলে যাওয়ার কোনো দরকারই পড়ে না, এই মলটাতেই সব কিছু পেয়ে যাই।
কিন্তু
মাঝে মাঝে মনে হয় কাছে আর কি যাব, একটু দূরের মলগুলোই ঘুরে আসি, তাই দূরে দূরে যাই। আজকে আমরা এই থার্ড ফ্লোরেই এসেছি। এই থার্ড ফ্লোরটা হচ্ছে শুধু বাচ্চাদের জন্য, শুধু কিড সেকশন, আর তার সাথে যারা পড়াশোনা করে পড়াশোনার সব জিনিস এই থার্ড ফ্লোরে পাওয়া যায়। একদম ছোট বাচ্চা থেকে স্কুল পড়ুয়া ছেলে মেয়ে, এমনকি একটু বড় যারা কলেজে পড়ে তাদেরও সব কিছু জিনিস এখানে পাওয়া যায়। সে স্কুলের জামা কাপড়ই বলুন, আর পড়াশোনার জিনিসই বলুন, আর অন্য স্পোর্টসের জিনিসই বলুন, সব কিছু এখানে পেয়ে যাবেন। তাই স্কুল স্টুডেন্টদের জন্য এই ফ্লোরে এলেই আর অন্য কোথাও যাওয়ার দরকার পড়ে না। এর সাথে সাথে এই ফ্লোরে আবার গেমস পার্লারও আছে। আর এখন যেহেতু ক্রিসমাস আসছে, তার জন্য দেখুন কি সুন্দর সুন্দর ডেকোরেশন এখানে বিক্রি করছে। চলুন আর বেশি দেরি করব না, এবার এই দিকে যাই। এইদিকে আজকে নিতে এসেছি ওদের খেলার জন্যই এরকম টি শার্ট, প্যান্ট, কিছু স্পোর্টসের জিনিসই ওদের স্কুলে লাগবে, যেমন স্পোর্টসের জুতো থেকে শুরু করে সব কিছু।
এই জাপানি স্কুলগুলোতে ইচ্ছে না থাকলেও কিন্তু ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকেই সব রকমই খেলাতে যোগদান করতে হয়, সে ফুটবলই হোক বা অন্য কিছুই হোক। যেমন সারাকেও কিন্তু স্কুলে ফুটবল খেলতে হয়। আর এখন তো শীত পড়ে গেছে, তাই ওর জন্যই কিছু এরকম শীতেরই স্পোর্টসওয়্যার কিনতে এসেছি। দেখুন এগুলো বেশ ফুটবল খেলার জন্য ভালো। আর এখন যেহেতু চারিদিকে Black Friday sale চলছে, তাই দেখুন সব জিনিসেই কিছু কিছু পার্সেন্ট করে দেখছি দামটা বেশ কম আছে। এখানে যে সমস্ত জামা কাপড়গুলো আছে এগুলো সবই মোটামুটি স্পোর্টসওয়্যার। ওদের কাল স্কুলে যেগুলো দরকার সেগুলোর মধ্যে অনেক কিছুই মোটামুটি কেনা হয়ে গেছে, শুধু বাকি আছে ওদের সকারের শুজ কিনতে। চলুন এবার এগুলো রাখি, দেখি সকার শুজ কোথায় আছে। এইদিকে আছে পুরো জুতোর সেকশন। এখানে খেলাধুলার জুতো থেকে শুরু করে সব ধরনেরই জুতো পেয়ে যাবেন। কিন্তু এই এত বড় সেকশনে শুধু কিন্তু বাচ্চাদেরই জুতো পাওয়া যাবে, বড়দের জুতো কিন্তু এখানে পাবেন না। আগেই বলেছি এই ফ্লোরের সব কিছু বাচ্চাদেরই পাওয়া যায়, তার জন্য এই থার্ড ফ্লোরের ওপরের এটার নাম হচ্ছে কিড সেকশন। এই কিড সেকশনে এলেই আপনি সব পেয়ে যাবেন বাচ্চাদের জিনিস। চলুন আমাদেরও সব কেনাকাটা হয়ে গেছে। কাল ওদের যা যা দরকার ছিল সব কিছুই মোটামুটি নিয়ে নিয়েছি, আর কিছু বাকি নেই। এবার বিল করেই নিচে যাব। এখন যেহেতু Black Friday sale চলছে, তাই দেখুন প্রতিটা জায়গায় জায়গায় ব্ল্যাক ফ্রাইডের অ্যাড দেওয়া আছে, আর তার সাথে ব্ল্যাক কালারের কিছু জিনিসও রাখা আছে।
সারা রিয়ানদেরকে সেকেন্ড ফ্লোরের প্লে এরিয়াতে খেলতে দিয়ে আমরা এসেছিলাম ওপরে Shopping করতে। চলুন, আমাদেরও এবার হয়ে গেছে, এবার ওদেরকে ওখান থেকে ডেকে নিই। এই দেখুন, রেয়ান আমাদেরকে দেখে ছুটে চলে এসেছে। আর সারাকে দেখুন একাই খেলে যাচ্ছে। আজকে যেহেতু উইকডেজ, তার জন্য কোনো বাচ্চাই এখানে নেই। আর শনি রবিবার হলে এখানে ছোট থেকে বড় সব ধরনের বাচ্চাদেরই লাফালাফি দেখবেন। এই ব্লকস নিয়ে কাড়াকাড়ি আর বিল্ডিং বানানো, সেটা দেখে আপনারই মজা লাগবে। আর এই ম্যাটগুলো যেহেতু খুবই সফট, তার জন্য পড়ে গেলেও বাচ্চাদের কোনো ভয় নেই। রেয়ানকে দেখেছেন তো, আমি এইদিকে বিজি আর এইদিকে ও নিজেই প্যাকেট খুলে দেখতে লেগেছে ওর জন্য কি কি Shopping করেছি। চলুন এবার নিচে চলে এসেছি। এখানে এসেছি আমরা ফুড সেকশনে। এখানেও দেখুন Black Friday sale চলছে, তার জন্য সব ব্ল্যাক কালারের জুস থেকে শুরু করে পপকর্ন, আরও কত রকমের খাবার দাবার এখানে প্যাক করে রাখা আছে, কিন্তু সব কিছুই দেখুন ব্ল্যাক কালারের বক্সে। চকলেটের প্যাকেট থেকে শুরু করে চিপসের প্যাকেট সবই দেখুন কীরকম ব্ল্যাক কালারের প্যাকেটের মধ্যে ভরে রেখেছে। এই ফ্রুট জুসের ক্যানটাও দেখুন কীরকম ব্ল্যাক কালারের। চলুন এবার যাই, তবে এখন আর বাড়ি যাব না, কারণ এমনিতেই অনেক দেরি হয়ে গেছে আর আজকে আবার বাড়িতে কিছু রান্নাও করে আসিনি, তাই এখান থেকে ডিনার করে আমরা বাড়ি ফিরব। আজকে উইকডেজ বলে এখানকার ফুড কোর্টটাও কীরকম ফাঁকা দেখুন। আর উইকেন্ডে যদি আপনি এই ফুড কোর্টে আসেন, সকাল থেকে সন্ধে যে সময়ই হোক না কেন এত ভিড় থাকে যে আপনাকে একটা টেবিল ধরার জন্য কত সময় ধরে যে ওয়েট করতে হবে তার কোনো ঠিক নেই। চলুন এবার আমরাও দেখি কি কি খাবার অর্ডার করা যায়। তবে এই ফুড কোর্টে যেগুলো আছে সবই কিন্তু জাপানিজ খাবার, কোনো ইন্ডিয়ান দোকান কিন্তু এই ফুড কোর্টের মধ্যে নেই। আমরাও এখান থেকে কিছু খাবার অর্ডার দিয়ে এলাম, আর তার জন্য আমাদেরকে হাতে এরকম একটা করে বাজার দিয়ে দেয়। খাবার রেডি হয়ে গেলে অটোমেটিকই কিন্তু এটা বাজতে শুরু করে, আর এটা বেজে উঠলেই আপনি বুঝতে পারবেন আপনার অর্ডার দেওয়া খাবার রেডি। আর এটা নিয়ে গিয়ে আপনাকে দোকানে গিয়ে খাবার নিয়ে নিতে হবে। এই দেখুন আমার খাবারও রেডি হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি এক প্লেট ইয়াকিসোবা। দেখতে অনেকটা নুডলসের মতোই, যদিও এটা নুডলস, কিন্তু এর বানানোর রেসিপিটা একটু আলাদা আর টেস্টটাও কিন্তু একটু আলাদা। জাপানিজ এই খাবারটাকে বলা হয় ইয়াকিসোবা। আর এখানে দেখুন অনেক রকমের সস রাখা আছে। সস বলতে শুধুমাত্র সয়া সস, ভিনিগার আর চিলি সস। আপনি আপনার টেস্ট অনুযায়ী এগুলো একটু একটু করে নিয়ে নিতে পারেন। আর এইসব খাবারে তো জানেনই একদমই ঝাল থাকে না। সব কিছুই একটু একটু করে নিয়ে নিয়েছি, এবার রেডি হয়ে গেছে। এবার যাই চলুন টেবিলে গিয়ে বসি। আর এইদিকে সারারা এসেছে ম্যাকডোনাল্ডে অর্ডার দিতে। এখানে তো জানেনই কিছু কিছু জায়গায় নিজেদেরকেই সব কিছু খাবার অর্ডার করতে হয়। এখান থেকে অর্ডার দিয়ে দিলে ওরা কাউন্টারে গেলেই সব খাবার রেডি করে দেবে।
আর এখানে নিয়ে নিয়েছি একটা জাপানিজের পুরো মিল। এই প্লেটে আছে একটা রাইসের আইটেম যেটাকে বলা হয় চাহান, আর তার মধ্যে তিনটে ছোট ছোট গিওজা, মানে আমাদের ওখানে যেরকম মোমো সেরকম। আর একটু স্যালাডের মধ্যে দিয়েছে একটা চিকেন ফ্রাই, আর কিছুটা স্যুপ আর কিছুটা সস। দেখতে দেখতে 8:30 কিন্তু বেজে গেছে, আর তার জন্যই দেখুন ফুড কোর্ট মোটামুটি অনেকটাই ফাঁকা। এখানকার মানুষজন তো জানেনই ডিনার অনেক তাড়াতাড়ি করে নেয়, আর এখন যেহেতু 8:30 বেজে গেছে তাই সবারই ডিনার টাইম মোটামুটি ওভার হয়ে গেছে, তাই ফুড কোর্টও একদম ফাঁকা। চলুন আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমরাও বাড়ি ফিরি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।